শ্রী শুকদেব পরীক্ষিতকে বললেন, প্রিয় পরীক্ষিত, এই শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে বারবার এবং সর্বত্র বিশ্ব আত্মা ভগবান শ্রীহরিরই গুণকীর্তন হয়েছে। ব্রহ্মা এবং মহাদেব শ্রীহরি থেকে পৃথক নন, তারাই শ্রীহরির প্রসাদ লীলা এবং ক্রোধ লীলার অভিব্যক্তি। হে রাজা, এখন তুমি তুচ্ছ পশুর মতো বিবেকহীন ভাবনা ছেড়ে দাও যে আমি মারা যাব। এ শরীর প্রথমে ছিল না, যার জন্ম কোনো এক সময় হয়েছে। যেমন তুমি কোনো এক সময় ছিলে না, তোমার জন্ম হয়েছে, তুমি একদিন মারা যাবে। ব্যাপারটা এমন নয় যেমন বীজ থেকে অঙ্কুর হয়, তেমন এক দেহ থেকে দ্বিতীয় দেহ, দ্বিতীয় দেহ থেকে তৃতীয় দেহের উৎপত্তি হয়। কিন্তু তুমি না কিছু থেকে উৎপন্ন হয়েছ, না পুত্র পুত্রাদির শরীরে কখনো উৎপন্ন হবে। যেমন আগুন সবসময় শুষ্ক কাঠ থেকে আলাদাই থাকে, কাঠের উৎপত্তি এবং বিনাশে আগুনের কোনো সংযোগ নেই, ঠিক তেমনি তুমিও এই শরীর আদি বিষয় থেকে সম্পূর্ণ আলাদা। স্বপ্ন দেখার সময় এরকম মনে হয় যে আমার শিরচ্ছেদ হয়েছে এবং আমি মারা গেছি, আমাকে সবাই শ্মশানে পুড়িয়ে দিচ্ছে। কিন্তু এসব আসলে শরীরেরই পরিবর্তিত অবস্থার প্রদর্শন করে, আত্মার নয়। সে তো এই সমস্ত অবস্থার ঊর্ধ্বে বিরাজ করে। সে জন্ম মৃত্যু রহিত শুদ্ধ সিদ্ধ পরম তত্ত্বস্বরূপ। যেমন মেঘলা আকাশ পরিষ্কার হয়ে গেলে মনে হয় আকাশ মহাকাশে মিশে গেছে, কিন্তু বাস্তবে সে তো পূর্ব থেকেই মহাকাশের সঙ্গে মিলিত ছিল। ঠিক তেমনি শরীর ত্যাগের পর মনে হয় জীবাত্মা ব্রহ্মে বিলীন হয়ে গেছে, বাস্তবে সে তো পূর্ব থেকেই ব্রহ্মে সংযুক্তই ছিল। জীবাত্মার ব্রহ্ম থেকে আলাদা মনে হওয়া তো শুধু এক ভ্রম মাত্র। মনই আত্মার জন্য শরীর এবং কর্মের কল্পনা করে নেয়, আর সেই মনের সৃষ্টি হয় মায়া থেকে, অবিদ্যা থেকে। বাস্তবে মায়াই জীব আত্মার সংসার চক্রে পতিত হওয়ার কারণ। যতক্ষণ তেল, তেলের পাত্র এবং আগুনের সংযোগ থাকে ততক্ষণই প্রদীপ জ্বলতে থাকে। ঠিক তেমন যতক্ষণ আত্মা, কর্ম, মন, শরীর এবং এর মধ্যে অবস্থিত চৈতন্যের সম্বন্ধ থাকে ততক্ষণ জীবাত্মাকে সংসার চক্রে জন্ম মৃত্যুর জাতাকলে পেশাই হতে হয়। রজগুণ, তমগুণ এবং শতগুণের বৃত্তিতে তাকে বারবার উৎপন্ন এবং বিনষ্ট হতে হয়। কিন্তু প্রদীপ যেমন নিভে যাওয়ার পরও তত্ত্বরূপী তেজের বিনাশ হয় না, ঠিক তেমন সংসার বিনষ্ট হলেও স্বয়ং প্রকাশ আত্মার বিনাশ হয় না, কারণ সে কার্যকারণ, ব্যক্ত অব্যক্ত সব কিছুর উপরে বিরাজ করে। সে আকাশের মতো সব কিছুর আধার, নিত্য বস্তু সে, সে অনন্তের অংশ।
বাস্তবিক আত্মার তুলনা একমাত্র আত্মাই হতে পারে। হে রাজা, তুমি তোমার বিশুদ্ধ এবং বিবেকবান বুদ্ধির দ্বারা নিজেকে পরমাত্মার চিন্তায় ভরপুর করে নাও এবং নিজের হৃদয়ে অবস্থিত পরমাত্মার দর্শন করো। তুমি মৃত্যুঞ্জয়ী। ব্রাহ্মণ বালকের অভিশাপ কেন? তক্ষক নাগও তোমার কিছু করতে পারবে না, কারণ তুমি দেহ নও, আত্মা। আর আত্মার একমাত্র সম্বন্ধ পরমাত্মার সঙ্গে। তুমি এইরূপ অনুসন্ধান এবং চিন্তন করো যে পরমেশ্বর ভগবানই তোমার একমাত্র লক্ষ্য। নিজেকে এক রস এবং রূপে পরমেশ্বরে স্থিত করো। তুমি বিশ্ব আত্মা ভগবানের লীলা সম্বন্ধীয় যে প্রশ্ন করেছিলে তার উত্তর আমি তোমাকে প্রদান করলাম। রাজা পরীক্ষিত বললেন, আপনি করুণার মূর্তি। আপনি আমাকে পরম কৃপা করে অনাদি অনন্ত এক রূপ সত্য ভগবান শ্রী হরির স্বরূপ এবং লীলা আস্বাদ করিয়েছেন। আমি আপনার অনুগ্রহে কৃপার ভাগী হলাম। সংসারের সমস্ত প্রাণী ক্ষুদ্র স্বার্থে হীন বুদ্ধি এবং আধ্যাত্মিক জ্ঞান শূন্য, ফলস্বরূপ বিভিন্ন প্রকার দুঃখের দাবানলে তারা অনবরত দগ্ধ হচ্ছে। এই সমস্ত প্রাণীর উপরে ভগবান স্বরূপ মহাত্মার অনুগ্রহ কোনো আশ্চর্য ঘটনা নয়। এসব তো মহাত্মার স্বাভাবিক কর্ম। আমি এবং আমার সঙ্গে উপস্থিত অনেক মহাত্মা আপনার মুখনিঃসৃত শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের প্রতি ছত্রে ছত্রে শ্রীহরি গুণকীর্তন শ্রবণ করেছি। এখন আমি পরম শান্তিস্বরূপ পরম ব্রহ্মে স্থিত হয়েছি। এখন আমি নির্ভয় হয়েছি। হে ভগবান, এখন আপনি আমাকে আজ্ঞা দিন যে আমি বাক্যরহিত হয়ে মৌনব্রত ধারণ করি, সঙ্গে সঙ্গে কামনারহিত মনকে পরমাত্মায় বিলীন করে প্রাণ ত্যাগ করে দিই। আপনার মুখনিঃসৃত জ্ঞান এবং বিজ্ঞানে পরিনিষ্ঠিত হয়ে আমার অজ্ঞানতা চিরকালের জন্য বিনষ্ট হয়েছে।